এখানকার সার্ভিস ভীষণ ভালো। খাওয়া যাক, খাওয়া যাক, খাওয়া যাক। জয়কে মিস করছি। ওটা কেউ না করে কি বলো, এটা জিজ্ঞেস করতে হয়? বলেছে? দেখি দেখি কেমন বলেছে। একটু নাচানাচি হবে। লাইফে প্রথম স্বামী সন্তান ছেড়ে আমরা বন্ধুরা পাড়ি দিয়েছি। ফুল প্যাকড আপ লঞ্চটা
দারুণ হয়েছে পকোড়াটা।
জিও বাপিদা নিজেই সার্ভ করতে লেগে গেছে। Hello friends, good morning. দেখো আমার সাথে কারা কারা রয়েছে, এই যে শিউলি, অনি, পাপিয়া। এই প্রথম আমরা ফার্স্ট টাইম কিন্তু বন্ধুরা মিলে যাচ্ছি ঘুরতে। হোপ তোমরা সবাই চেনো এই জায়গাটা। এটা হলো সুন্দরবন যাচ্ছি আমরা এখন, চলে এসেছি সোনাখালী ঘাটে। তো আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো অবশেষে আমাদের বোট চলে এসেছে। এই যে মা তারা, প্রচুর বোট ছিল, এখন কিন্তু বোটগুলো বেরিয়ে গেছে। চলো আসো।
খুব এনজয় করছি এই গরমে, আমাদের কোনো টেনশন নেই।
তো এই এক এক করে কিন্তু সবাই চলে যাচ্ছে। হ্যাঁ দাদা, এই একটু ধরে নিন ভালো করে। তো আমরা চলে এসেছি লঞ্চের নিচে। এইখানে কিন্তু আমাদের সমস্ত সবার লাগেজগুলো রাখা, মানে আমাদের কজনের। আচ্ছা এখানে একটু দেখিয়ে দিই, এর ওপর নিচ দু জায়গায় রয়েছে, এখানেও তাই। আবার এছাড়াও কিন্তু এই ভেতরে আবার দেখছি এখানেও পরপর খাট রয়েছে। মানে হিসেব মতো জায়গা অনেকটাই আছে। তো আমরা বন্ধুরা মিলে যখন চলে এসেছি, এখন ভেতরটা ফাঁকা, কারণ সবাই ওপরে চলে গেছে, সবার খিদে পেয়ে গেছে। এখন জলখাবারের পর্ব। চলো যাক, চলো ওপরে উঠি।
চলো চলো বেবি, চলো রানি।
কি খুঁজছিস? কি ব্যাপার শিউলি রানী, তোমার কি অবস্থা এখানে?
এই হ্যাঁ, একদম একদম ওঠা হচ্ছে, আর ভালোও লাগছে এখন, যেন রিল্যাক্স লাগছে হাওয়াটা পেয়ে।
আপাতত ওঠা হয়েছে, ফুল প্যাকড আপ লঞ্চটা। ড্রাইভার দাদাও কিন্তু ঘরে ঢুকে গেছে, তার মানে এখন ছাড়ার পর্ব। তো অ্যাট লাস্ট এখন 10:40 বাজে, তো আমাদের সুন্দরবন যাত্রা শুরু। ব্রেকফাস্ট চলে এসছে, লঞ্চে ওঠার সাথে সাথে কিন্তু ব্রেকফাস্ট এসে গেছে। জিও বাপিদা নিজেই সার্ভ করতে লেগে গেছে। পাপিয়া নে, অনিন্দিতা নিস নি, কে নিস নি তোল। Thank you দাদা। খাবার পেয়ে গেছি। এখানে কিন্তু তিনটে লুচি আছে। তিনটে লুচি মানে কিন্তু তিনটে নয়, যত চাইবেন তত পাবেন। তিনটে দিয়ে শুরু। এখানে রয়েছে আলুর তরকারি আর রয়েছে এখানে রসগোল্লা। তো আমি সুন্দরবনের আগেও এসেছি, প্রথম এলাম বাপিদার সাথে, চার বন্ধু ট্রাভেলস ডেস্টিনেশনের সাথে এসেছি। তরকারিটা হেভি না, খুব সুন্দর করে তরকারিটা, অসাম।
খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, দারুণ হয়েছে।
ভালো না? যত চাইবে তত খাও। মানে সুন্দরবন এলে তোর ওয়েট কম থাকলে এখানে বেশি করে নিয়ে চলে যাবে। আমি তোর মুখে ঢুকবো? অনিন্দিতা কেমন লাগছে?
না ডার্লিং,
টেস্টি। তো আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়। এখন এখানে একটু দাঁড়িয়ে গেছে, মনে হয় কেউ উঠবে না রে, কেউ উঠবে টুটবে মনে হয়। এটার পরে চা আসবে। সুন্দরবন মানে ঘোরা বেড়ানো, সঙ্গে আনলিমিটেড খাওয়া দাওয়া। তো আবার চলে এসছে লুচি। কোন ভোরবেলা আমরা উঠেছি ভাই, খিদে তো পাই বল।
সত্যি খিদে পেয়েছিল।
চলে এসছে গরম গরম চা। Thank you. লিকারই দরকার এই সময়, নাহলে এরপরে খাওয়া দাওয়া বাকি এখনো। কি হলো? কি হয়েছে? কি হয়েছে? ও সোনা, ও সোনা।
গরম গরম লিকার চা, যেটা আমার খুব প্রিয়।
গরম গরম লিকার চা, যা খেলে একদম এনার্জি চলে আসবে।
এইসব খাওয়ার পর এখন
চা।
দারুণ হাওয়া দিচ্ছে, শুরু হয়ে গেছে চলা। এই যে হাওয়াটা দিচ্ছে না, মন কিন্তু ভরে যাচ্ছে। আমাদের বোট চলছে, এই যে পেরিয়ে গেলাম ব্রিজ। আজকে পাখিরালয়তে স্টে করব। আর সামনে এখন অনেকগুলো স্পট আছে যেখানে আমরা নামবো। মাছ ভাজা, কি মাছ আছে গো? আমোদি। গরম গরম মাছ ভাজা চলে এসেছে। এই যে আমোদি মাছ ভাজা, সঙ্গে সস এনে ধর। কি হলো? গরম না ঠান্ডা? গরম।
গরম গরম
এরপরে আবার চা আছে।
গরম।
ভালো লাগছে তো?
দারুণ।
ফ্রেশ মাছ, একদম নদীর মাছ।
ফ্রেশ মাছ, নদীর মাছ, নদীর হাওয়া।
গরম গরম আমোদি মাছ ভাজা খাওয়া শুরু করে দিই।
অসাধারণ।
অসাধারণ, কারণ এই যে ফ্রেশ একদম নদীর মাছ,
হ্যাঁ, একদম ফ্রেশ মাছ, হেভি টেস্টি খেতে।
আরে মুখে ঢোকা খাবি তো,
খেয়েছি খেয়েছি, আমি একটা খেয়ে নিয়েছি এখন।
যত খুশি তত খাও।
ভীষণই ভালো লাগছে।
এই যে সাইজটা দেখ,
বড় সাইজ, হ্যাঁ মানে ছোট সাইজ নয় কিন্তু বেশ বড় বড় সাইজ। এই যে আমরা বন্ধুরা মিলে এসেছি, লাইফে প্রথম স্বামী সন্তান ছেড়ে আমরা বন্ধুরা পাড়ি দিয়েছি। তো তোমরা এরকমভাবে বন্ধুরা মিলে একসাথে ট্রিপ কোথায় করেছো অবশ্যই জানাবে, কারা কারা করেছো। আরেকটা কথা হলো, তাদের সাথে এসেছি, এটা হলো ট্রাভেল ডেস্টিনেশন বাপিদা। প্যাকেজের যে আইডিয়া আছে আমি সমস্তটা বলে দেবো, ভিডিও কিন্তু পুরোটা দেখতে দেখো, ফুল ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আমরা চলে এসেছি অ্যাট লাস্ট হোটেলে। কেন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দুটো খাট, দুটো খাটে আমরা চারজনে মিলে লাফালাফি করবো আজকে। এই এসি ঠান্ডা হচ্ছে না?
হ্যাঁ, এই যে সবই চালালো তো একদম, আমাদের চারজনের জন্য তো ভালোই না।
এসি আমাদের এই না, আমাদের বোধহয় সব হিসেব মধ্যে এই খাটাতে আমাদের চারজন হয়ে যাবে। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, কথাটা শুনি না, আমরা তো চারজন মাত্র।
হ্যাঁ, চারজন।
তো সকালবেলা বেরিয়েছি আর এখন চলে এসেছি রুমে। রুমটা ভীষণ ভালো, এসি রুম। আমরা এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বিকেলবেলা আবার আজকে বোধহয় নয় বাউল ডান্স নয় ঝুমুর নাচ, কিছু একটা তো হবেই।
হবে হয়তো, তার আগে স্ন্যাক্স আছে।
তবে তো নাচবি তো আজকে, তো একটু নাচানাচি হবে,
নাচ তো এরকম এরকম হবে।
হুম হুম।
নাচানাচি তো হবেই।
না, ওর একটু রেস্ট দরকার, এনার্জি এনার্জি পাপিয়ার এনার্জি দরকার, এনার্জি।
ও এনার্জিটা আমার মনে হয় এনার্জি মাথায় জল ঢাল, তুমি এনার্জি হুড় করে চলে আসছে। এই চলে এসছে আমাদের বিকেলের টিফিন। কেমন?
কফি আর পকোড়া। দারুণ হয়েছে পকোড়াটা, দারুণ হয়েছে পকোড়াটা।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই সকালবেলা উঠেছি, স্বাভাবিক কথা, ভীষণ টায়ার্ড, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এখন খাচ্ছি গরম গরম চিকেন পাকোড়া,
কফিটা মানে এই সময় যেন খুব আমাদের দারুণ লাগে,
অমৃত।
অমৃত।
আর আমাদের ঘরটাও ভীষণ সুন্দর।
সার্ভিস ভালো।
হোটেলে এখন ঝুমুর ডান্স দেখছিলাম, এনারা এখন শপিং করতে এসেছে, শপিং করতে এসছে, আপাতত দেখতে এসছে কি কি কেনা যায়। ভাই শপিং, ভাই শপিং।
ইয়েস বেবি, দেখা হচ্ছে। ইয়েস ইয়েস।
যাই হোক, এখন রাস্তাটা কিন্তু মোটামুটি ফাঁকা, 9টা 12। জয়কে ছিলাম তো জয় আমাকে বললো যে এখন ফাঁকা রাস্তা, তোমরা চলে যাও। কিন্তু আমি একটা কথা বলি, সুন্দরবনের এই জায়গাগুলো কিন্তু সিকিওর। আমরা একটু এদিকে ওদিক ঘুরে একটুখানি ভাবছি চায়ের দোকানে যাবি, আর তুফান থাকতো রে, একটা না একটা বাগাতো শিওর। 100 টাকার বাঘ, পুচকে পুচকে। আমরা চলে এসেছি এখন ডিনার করতে। এই যে আমি রয়েছি, পাপিয়া রয়েছে, আর এই যে এখন পাতে ডাল পড়ছে, আর এই যে শিউলি আর অনিন্দিতা।
অনিন্দিতা,
এই যে বন্ধুরা মিলে যে ট্রিপটা করছি সুন্দরবনে, তো এই ট্রিপে কিন্তু আমার ক্যামেরাম্যান শিউলি রানী ক্যামেরাম্যান, যদি কারোর লাগে অবশ্যই ভাড়া করে নিয়ে যাবে।
দৌলতে আমি যদি কাজটা পাই।
রাত্রিরে ডাল ভাত চলে এসছে, গরম গরম আলু ভাজা। Thank you. এটা কিন্তু সব খাবার লঞ্চে হয়, লঞ্চে রেডি হয়, লঞ্চে রেডি হওয়ার পর তারপরে এখানে এসে সার্ভ করা হয়। তো সত্যি কথা বলতে আমরা ব্যাপক এনজয় করছি, ভীষণ আনন্দ করছি, কারণ এখানকার প্রথম কথা হলো এখানকার সার্ভিস ভীষণ ভালো। আমি এসেছি ট্রাভেলস ডেস্টিনেশনের সাথে। যখন আমরা এসেছি চার বান্ধবী মিলে সুদূর মানে দু চোখ বন্ধ করে যেদিকে দু চোখ যায় সেইভাবে চলে গেছি আর কি। তো সেইভাবে যখন বেরিয়ে পড়েছি ভীষণ ভালো যাচ্ছে সময়টা, খুব ভালো কাটছে, খুব এনজয় করছি। তো এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে, জানি না কখন ঘুমাবো, কিন্তু খাওয়া দাওয়াটা করে আপাতত রুমে যাব।
এই যে শুভ কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যাপারে সাহায্য করছে, thank you. এখন শিউলি রানীর নুন চাই।
হ্যাঁ।
ওটা কেউ না করে কি বলো, এটা জিজ্ঞেস করতে হয়? ওহো, সবাই খায় না, মাটন খায় না, কি বলো, এইসব কথা বলবা না। ব্যাস জল দিও না। আরে না, রয়েছে আলু, আলু রয়েছে।
না, আমাকে আলু
একটু পেঁয়াজ পাওয়া যাবে?
হ্যাঁ, স্ল্যাব দিচ্ছি।
Thank you. স্যালাডে পেঁয়াজ পাওয়া যাবে তো? হ্যাঁ। তোকে চর্বি দিয়ে যাবে। কি হয়েছে, কি হয়েছে? তোমারও চাই?
না, একটু সবাই এখানে চর্বির ভক্ত।
চর্বির ভক্ত। আর বাকি চর্বিগুলো চলে এসছে স্যালাড। স্যালাড ছাড়া খাসির মাংস মানায় না কিন্তু, যাই বল।
একদম না, সত্যি তাই।
খাসির মাংসের সঙ্গে শশার থেকে বেশি পেঁয়াজ দরকার।
সুন্দর হয়েছে সত্যি তাই, মানে প্রত্যেকটা মাংস না গলেছে।
বলেছে, দেখি দেখি কেমন গলেছে।
হ্যাঁ,
ও
পুরো এই যে
আর তাহলে ছেড়ে যাচ্ছে, আর আলাদা আলাদা হয়ে গেল।
ছেড়ে যাচ্ছে, Very good.
দারুণ হয়েছে, দারুণ।
মানে হাড়গুলো আলাদা হয়ে যাচ্ছে, খুব সুন্দর গলেছে কিন্তু।
যে একটা ব্যাপার যে আলু দিয়েছে, আলুটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এখানে আলু দেখছি। রিয়েলি এই মাংসটা যখন আমি খেতে বসছি, আমি জয়কে মিস করছি, সত্যি কথা। আবার একটু নুনটা কম আছে।
জিনিসটা কম আছে, এটা মাখলে ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মাংস নিয়ে কোনো সবার নুন বেশি হলে প্রবলেম হয়, বাট নুন কম থাকলে কোনো সমস্যা হয় না।
হুম হুম।
আচ্ছা, এই হলো মাংস। বলবো না রেওয়াজি খাসি, বিশাল বড় খাসি কিংবা খিদিরপুরের খাসি তা কিন্তু নয়, মিডিয়াম সাইজের, ঠিক আছে। চর্বি আছে, হালকা চর্বি আছে, কিন্তু মিডিয়াম সাইজের খাসি। খাওয়া যাক, খাওয়া যাক, খাওয়া যাক।
আবার ভাত দিতে চলে এসেছে।
ওই যে ঝোল দিবি তো? না, আমরা বাম্পার মস্তি করছি, সঙ্গে এত সুন্দর সুন্দর খাবার খাচ্ছি। খুব ভালো গেল প্রথম দিনটা।
হেল্পফুল ভাই, খুব হেল্পফুল।
হ্যাঁ, খুব হেল্পফুল, ঠিক বলেছেন। তো কালকে সকাল সকাল আমাদের বেরোতে হবে। সকাল সকাল বেরিয়ে আমরা অনেক কিছু এখানে যে সাইট সিনগুলো আছে সেগুলো করবো। ইভেন খাঁড়িতে যাব, যেখানে বাঘ দেখার একটা সম্ভাবনা। আজ অব্দি আমি এখানে বাঘ দেখতে পাইনি। বন্ধুরা মিলে এসছি, একটু করতে পারি কিনা। কুমির পাবি, কুম্ভীর পিঁপড়া দেখতে পাবি। চলে এসছে আবার মাটন।
দে বাবা।
চলো, ওদের সব চর্বি চর্বি পিস দাও, আমাকেও ছেড়ো না, আমাকেও একটা দিয়ে দাও ভুল করে।
চর্বি মা।
Very good.
এই আমাকে
ঠিক আছে, পেয়েছিস
সত্যি সুন্দর হয়েছে।
চর্বি পিস পেয়েছিস?
মানে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে কি, এই মাংসটা খেলে এখানে অনেক কিন্তু বয়স্ক মানুষ আছে, বাচ্চাও আছে, সত্যি কিচ্ছু হবে না, এই মাংসটা সত্যি সুন্দর খেতে হয়, হজম হয়ে যাবে।
হজম হয়ে যাবে,
ধরেছে রান্না ভালো, মিডিয়াম ঝাল সব ঠিকঠাক।
মিডিয়াম ঝাল, মিডিয়াম,
আর এখানে যে পরিমাণ খাওয়া দাওয়া থাকে, এটা সহজপাচ্য না হলে হবে না।
না।
দারুণ খাওয়া দাওয়া করলাম, ভীষণই ভালো খাওয়া দাওয়া হলো। এবার ঘরে যাব, এখন ঘুমাবো না, আড্ডা তো হবেই, তারপরে ঘুম, তারপরে আবার সকাল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। তবে যে আমাদের যে এত সুন্দর একটা টাইম কাটাচ্ছি, এত কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করছি, যদি পারেন, যদি সম্ভব হয় আপনারাও করুন, দেখবেন ভীষণ মন খুশ হয়ে যাবে। তাহলে বাই। বাই।